ওফো, হ্যালো, এখন কটা বাজে জানো? তোমরা জানো কি সেটা? জানো না এখন কটা বাজে? বলছি বলছি। দেখো আজকে আমার এখনও রান্না হয়নি, তো কী কী বাজার হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, ক্যাপসিকাম আছে, কড়াইশুঁটি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর টমাটো। আজকে আমার ভেজ শুক্রবার, জয়গুরু। আমার সকল বন্ধু, জয়গুরু যেসব বন্ধুরা আছে তোমাদের জন্য আমার জয়গুরু, ভালোবাসা, শুভেচ্ছা ও প্রণাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। তো এখানে আছে বসুরি, বসুরি আরে যাই হোক, ওই তোমার কেন শার্পের প্যাকেটটা আলাদা রেখে দিই। তোমার রান্নাঘরের জিনিস যেগুলোকে বলে গরম মশলা, চিড়ে, নিউট্রিলা, এখানে আছে তোমার কি গরম, এটা গরম, এটা হচ্ছে জিরের গুঁড়ো, দেখাচ্ছি একটা করে। এটা হচ্ছে গোটা গরম মশলা, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আজকে শুক্রবার, আজকে যেই ব্লগটা আমি করছি, মানে শ্যুট করছি, এটা কিন্তু ধরো শুক্রবারেরটাই শুক্রবারে হয়তো পাবে না তোমরা, এটা তোমরা শনিবার দিনকে পাবে, ঠিক আছে, পরের দিনকে পাবে। কারণ যেদিনকে যেদিনকে শ্যুট করা হয় সেদিনকে ব্লগ তো সেদিনকে আপলোড করা যায় না, সেটা তোমরা জানো ভালো মতো। তা আজকে শুক্রবারের রেসিপিটা আমি কি করব সেটা তোমাদের সাথে আজকে টুক করে শেয়ার করবো। আছে সুজি, মানে এ আছে কাজু বাদাম, এই হচ্ছে, আর আছে এখানে আলু। आलू खाएगा कौन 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 आलू खाएगा? अभी मैं কিচেন মে যাবো। দেখো আমার চান হয়ে গেছে, রান পুজো হয়ে গেছে, চান পুজো। আজকে অনেক কাজ করেছি বন্ধুরা, অনেক কাজ করেছি, কি বলবো তোমাদেরকে, মানে আমি এত কাজ করেছি আজকে, মানে কাজ করে করে জাস্ট থকে গেছি। আর এই যে এই আঙুলটা দেখছো, এই আঙুলটা আমি এরকম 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 করতে পারছি না, এই জায়গাটা থেকে একটু কোনো একটা পেন হচ্ছে, খুব ব্যথা করছে, জানি না কেন, আঙুলটা ফুলেও গেছে কাজ করে না কি জানি না। এত কাজ করা আগে কোনো দিন আমার হ্যাবিট ছিল না, বাট এখন করছি। ভালো লাগে আমার ঘরে কাজ করতে, তো আমি করি। এবার চলো আমরা যাব কিচেনে। আজকে কিন্তু স্পেশাল একটা ডিশ করবো, তো ভাবলাম চলো স্পেশাল করবো, কেননা আমার বন্ধুদের জানাবো না, দেখাবো না, তোমরাও করে খাবে। হ্যাঁ, চল বলে দিই, এখনই বলবো কি না পরে বলবো? এই ডিশটা তোমরা কারা কারা খুবই করে খেতে পারবে, কাদের পক্ষে খুব ইজি সম্ভব, মানে আমার কোন বন্ধুদের জন্যে, কোন বন্ধুদের জন্যে বলছি বুঝতে পারছো?
তো চলো যাওয়া যাক এবার সোজা কিচেনে। ওকে, টু টু টু, চলো এখন আমি এগুলোকে রেখে আসছি, তারপর তোমাদেরকে নিয়ে যাবো। जानम जाने दे अभी रात को लौट के आऊंगा। ও রান্নাঘরে চলে এলাম। দেখো মুদির দোকানের জিনিস, এখানেও আর একটা প্যাকেট আছে। আমি না, আমার বর এনে এনে কোথায় কোথায় রেখে দেয়, আমিও তো দেখি না। এখানে আছে ধনিয়া গুঁড়ো, হলদে গুঁড়ো, এটা হচ্ছে কি, এটা কি, এটা হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা ম্যাগি, আর এটা হচ্ছে টুথপেস্ট। কে কে খাবে টুথপেস্ট? আবার খায় নাকি? কেন ছোটোবেলায় খায় টুথপেস্ট চেটে চেটে? কে কে খেয়েছো? আমার মতো আমি খেয়েছি চেটে চেটে। তো চলো অনেক বেলা হয়েছে, এবার যাবো রান্নায়। তো দেখো আমি এখন করব নিউট্রেলাটা, কাঁচিটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, ও কাঁচি খুঁজে পাচ্ছি না, তার জন্য কি করতে হবে, এই যে দেখছো এই তোমার, আরে কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে কাটবো, কি করবো পাচ্ছি না যখন, আমি কি করতে পারি বলো, কিছু তো একটা উপায় বার করতে হবে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, চলো দেখাই তোমাদের যখন রেসিপিটা শেয়ারই করছি। এটা হবে, এখানে রাইস কুকারটা আমি অন করে দিই, এটা হবে কিন্তু রাইস কুকারে, রাইস কুকারে ভালো হয়। তোমরা চাইলে এই যে গোবিন্দভোগ চালটা দেখছো, এটা আমি ছুরিটা দিয়ে ক্যাচ করে নেবো, ক্যাচ করে নেবো। ক্যাচ মানে কি, এই চালটা খুবই মানে একটু দামি চালটা, কিন্তু এই চালটা লুজ তোমার গোবিন্দভোগ চালও কিনতে পাওয়া যায়, কিন্তু এই চালটাই আমরা খাই। এই চালটা আমি যদি বলি, বলবো এই চালটা দিয়েই তোমরা করবে। আমি ভাবছি পুরোটাই নিয়ে নিই, যেহেতু আজকে আর একেবারে দুবেলার এ করে দেবো, ডিনার লাঞ্চ ডিনার একদম হয়ে যাবে, বুঝেছো তো। তো চালটাকে একবার শুধু আমি ওয়াশ, দেখো খুব সিম্পল কিন্তু রান্নাটা করা। আমি সোজা ঘুরিয়ে দিলাম, ক্যামেরা আমার ফোকাস করলাম আমার সোজা রাইস কুকারে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো।
আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো ঘি। এবার দিয়ে দেবো আমি 4টে তেজপাতি, আর দিয়ে দেবো তোমার গোটা গরম মশলা। এই রেসিপিটা তোমরা খুবই সোজা করাটা, যেটা বলতে চাইছি আমি যে আমার অনেক পুরুষ বন্ধু আছো, তোমরা অনেক সময় কাজের সূত্রে বাইরে থাকো, একা থাকো। আর দিয়ে দিলাম গোটা জিরে। এই রান্নাটা করা যতটা সিম্পল, এর থেকে সিম্পল রান্না আমার মনে হয় না হয়, কারণ এটা তোমার যেমন স্বাদিষ্ট হবে অ্যান্ড কী যাকে বলে একবারে, নামটা এখন বলবো না, নামটা আমি তোমাদের পরে বলছি। এইটা একটুখানি ইয়ে হবে। আর এখানে দেখো আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে আমার সোয়াবিনটা এই দেখো দেখতে পাচ্ছ, দেখো হয়ে গেছে, ফোটানো হয়ে গেছে, একটু নুন দিয়ে দিয়েছিলাম, তো এটাকে ছেঁকে দিয়েছি। তো এটা আমার দেখো যেটা ফোড়নটা দিয়েছিলাম ওটা আমার ফোড়নটা বেশ সুগন্ধি ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আমার সোয়াবিনটা, আমি একটুখানি নেড়ে চেড়ে মানে নিলাম, একটুখানি সেদ্ধ করে নিতে হবে, অবশ্যই সোয়াবিনটা সেদ্ধ করে নেবে, খুব ইজি রান্না কিন্তু। এবার আমি চালটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এবার এটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কি বলতো, স্বাদ অনুসার নমক, 2 টেবিল স্পুন এখন দিলাম, কারণ আমি যেহেতু আমার এইটা করার সময় এটা আমি দিয়ে দিচ্ছি, মানে যতটা চাল দিলাম সেই পরিমাণ মতো আমি ধরো 4 চামচ মতো চিনি দিয়েছি, কারণ এটা পোলাও টাইপের হচ্ছে তো সামান্য একটু মিঠা মিঠা হোতা হ্যায়। আর এরপরে দিয়ে দেবো আমি কাজু কিশমিশ। দেখছো তো তোমরা কতটা ইজি। আর আমি জলটা কিন্তু আমার করে করে যেহেতু অভ্যেস আছে, আর জলটা আমি মেপে দিলাম না, তোমরা কিন্তু অবশ্যই কাপে মেপে দেবে। আমার এইখানে যেমন এই বাটিটা 6 কাপ, আমি কাপটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে এই কাপের 6 কাপ মতো কিন্তু জল আমি দিয়েছি। ব্যাস, এবার দিয়ে দেবো ঢাকা। এটা তো এটা হবে আপনি আপ বন্ধ হয়ে যাবে, তারপরেই হয়ে যাবে আমাদের রেসিপিটা কমপ্লিট। রেসিপিটার নাম কি? কাজু কিশমিশের পোলাও। পোলাও কই কে খাবে তাড়াতাড়ি চলে আসো। আর কত সিম্পলভাবে আর হেলদি অ্যান্ড tasty. দেখো আমাকে কোথায় এ করতে হচ্ছে, আদা বাটতে হচ্ছে। ওখানে একটা পয়েন্টে মাইক্রোওয়েভটা আছে, মাইক্রোওয়েভ ফ্ল্যাগটা দেওয়া আছে, ওটা এত শক্ত না, এত শক্ত আমি টেনে খুলতে পারবো না। তো তার জন্যে আমাকে আর একটা রেসিপি বানাবো ভাবলাম, চলো একটু ব্লগটা একটু সভ্য, একটু জাস্ট সামান্য বড় হবে, কিন্তু তোমাদের সাথে এত সুন্দর একটা রেসিপি করছি, শেয়ার না করে পারলাম না থাকতে। তো একটা পেস্ট আমার বাকি আছে, করে নিয়ে নেবো, হয়ে যাবে। তো দেখো এখানে আছে তোমার কাজু আর কিশমিশ, এটা পেস্ট করা হবে। সিম্পল হয়ে গেল। তো চলো এবার রেসিপিতে চলে যাওয়া যাক। তো চলো দেখো আমি পেস্টটা করে নিয়ে সোজা বসিয়ে দিয়েছি কড়া। তাড়াতাড়ি করে আমি করছি ভিডিওটা, আমি সব রেডি করে নিয়েছি যাতে আমার লং হয়ে যায় না ভিডিওটা, যাতে শর্টের মধ্যে থাকে তার জন্য। আর স্পেশালি আমার ভেজিটেরিয়ান ফ্রেন্ডসদের জন্যে, কারণ আমি ভেজ রেসিপি দেওয়া হয় না। আর একটা আছে স্পেশালি, পরেও আর একটা জিনিস আছে সেটা বলছি, দেখতে থাকো, আমি ঠিক বলবো। এখানে দেখো পনির আমি বসিয়ে দিয়েছি, একটু গরম জল করে নুন দিয়ে দিয়েছি। আর এখানে আছে আমার দেখো কিউব কিউব করে আমার এ কটা আছে, ক্যাপসিকা, টমেটো, কড়াইশুঁটি, আর আছে দুটো কাঁচা লঙ্কা। তবে খুব ফাটাফাটি হবে মনে হচ্ছে। ঢাকা দিচ্ছি সঙ্গে সঙ্গে। তো দেখো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি মশলাটা যেটা আদা পেস্ট করেছি প্রথম দেখালাম, ওই আদার মধ্যে কিন্তু পরিমাণ মতো নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আদা বাটা তো আছেই। এবার আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো জিরের গুঁড়ো। এবার বন্ধুরা আমার এটা একটু নাড়াচাড়া হয়ে গেছে, খুব বেশি কষার ব্যাপার নেই। আর আমি যে এখানে পনিরগুলো রেখেছিলাম এই পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো কিন্তু একটু ভাপিয়ে নিলে কি হবে, নুন দিয়ে একটু হার্ড হবে, ব্যাপারটা গলে যাবে না আর খুব সফট হবে। এটা কিন্তু তোমাদের একটা টিপস দিলাম। সাধারণত যারা পনির রেগুলার বেসিসে খাও তোমরা ভেজিটেরিয়ান যারা, তারা তো পনিরটা তো চলেই তাদের ঘরে, তাই না?
এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। নিচে যেহেতু পনিরগুলো আছে, জলটা আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ একটুখানি ইয়ে হবে, গ্রেভি হবে, একটু ঝোল ঝোল হবে, এটা বেশ খেতে ভালো লাগে। আমি যে রেসিপিটা করছি আজকে একদম কিন্তু ইউনিক রেসিপি। এবার দেখো আমি দিয়ে দেবো ওই কাজু কিশমিশ যে পেস্টটা করে রেখেছিলাম ওটা। খুবই সাধারণ, বেশি সময় লাগলো কি তোমাদের সামনেই করলাম, 10 মিনিটে কিন্তু আমার রান্না কমপ্লিট। আমি যতক্ষণ রান্নাটা করলাম ততক্ষণ কিন্তু তোমরা আমার সাথে ছিলে। তো এটা হ্যাবক কিচ্ছু ব্যাপার না, আমি সব সময় তোমাদের একটু ইজি কম সময়ের মধ্যে যত কোনটা ভালো হবে, tasty হবে, হেলদি রেসিপি তো কমপ্লিট হলো। কি রেসিপিটা করলাম দেখলেও তোমাদের সাথে তো শেয়ার করলাম, অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। specially vegetarians ফ্রেন্ডস, তোমরা যারা ভেজ, অনেকের রিকোয়েস্টের একটা ইয়ে আছে যে ভেজ কিছু করে দেখাও, তো আজকে ভাবলাম চলো আজকে আমার শুক্রবার, আজকে ভেজ রেসিপি করি, আর তার সঙ্গে আছে স্পেশাল রেসিপি। তার জন্য তোমাদের সাথে আজকে দুটো রেসিপি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপি দুটো। আর ভালো লাগলে একটু তোমরা করে খাবে, আমি যেভাবে দেখালাম দেখেছো তো কতটা কম সময় সিম্পলিভাবে হয়। আর চলো ফাইনালি রেজাল্টটা দেখতে হবে, ফাইনালিটা দেখতে হবে, তো দেখিয়ে দিই তোমাদের। টানটানা, এই দেখো ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে দেখেছো? ওহো যা সেন্ট ছাড়ছে না। আর একটা আছে, আমি কি রান্না করে না বেশ কিছুক্ষণ একটু দমে রাখি, মানে গ্যাস অফ করে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। আর আমি বলেইছিলাম যে আমার পনিরটা একটুখানি একটু গ্রেভি হবে, দেখো একটু ঝোল ঝোল হবে, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে। আর পনিরগুলো দেখো কত সুন্দর, একটাও গলেনি কিন্তু, সব দেখো একদম গোটা গোটা রয়েছে। এইভাবেই পনির রেসিপিটা করবে তোমরাও। তো দেখো আমি থালায় তুলছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো একটুও কিন্তু লেগে যায়নি, আর ঝরঝরে খুব সুন্দর সুন্দরভাবে। তোমরা দুই যদি রাইস কুকারটা থাকে বন্ধুরা অ্যাভেলেবেল, তো অবশ্যই রাইস কুকারেই করবে। এই জিনিসটা কিন্তু রাইস কুকারেই সবথেকে বেশি ভালো লাগে খেতে। তাহলে এবার তরকারিটা নিয়ে নিই। তো টানটানা, তো দেখছো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে খাবে। এবার আমি খেতে বসে গেছি। এই যে পনির নিয়ে নিয়েছি, আর এই যে আমার রাইস। তো ভাবছি চেয়ারে টেবিলে এরমভাবে বসে খাই, আমি এরম পা তুলেই বসে খাই বন্ধুরা, আমি পা ঝুলিয়ে বেশি বসতে পারি না। আর তাছাড়া আজকে প্রচুর পরিশ্রম করেছি। হ্যাঁ, যেটা কথা হচ্ছে আমার রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগলে কি ভালো অবশ্যই লাগবে আমার ভেজিটেরিয়ান বন্ধুদের জন্য তো বেশ স্পেশালি। আর একটা আছে, আমার যে সকল পুরুষ বন্ধুরা আছে খুব তাড়াতাড়ি, হয়তো তারা তোমরা একা একা থাকো, অনেক দূরে তোমাদের ধরো এক জায়গায় তোমরা কর্মস্থানের জন্য, কর্মর জন্য অনেক অনেক জায়গা তোমরা থাকো, গিয়ে একা একা থাকো, এইভাবে খুব ইজিলি এই রেসিপিটা তোমাদের জন্য আমি ডেডিকেট করলাম। তোমরা অবশ্যই করে খাবে। আমার bachelor ফ্রেন্ডসরা, মেল ফিমেল উভয়ের পক্ষেই আমি বলছি, অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, সুইট বেবি লিটল ফ্রেন্ডস, তোমরা করে খাবে। আর একটা লাইক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, আবার দেখা হচ্ছে।